Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেটে আনএক্সপেক্টেড কিছু হয়নি মার্কেটে, এবং যে লেভেল আমি শেয়ার করেছিলাম নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন সে লেভেলের মধ্যেই মার্কেট ছিল। একটাই বিষয় যদি আমরা এখানে দেখি তাহলে 23,500 লেভেলের নিচে নিফটির ক্লোজ হয়েছে, এটা একটা ব্যাড ক্লোজিং আমরা বলতে পারি। বাট আমাদের যে সাপোর্ট লেভেল ছিল, আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করেছিলাম যে 23,380 থেকে 400 নিফটির সাপোর্ট লেভেল। আজকে বোধহয় যদি নিফটির লো দেখে তাহলে নিফটির লো 23,350-র কাছাকাছি, মানে 380 থেকে 400 যে সাপোর্ট লেভেল ছিল ওর কাছাকাছি থেকে মার্কেট এখান থেকে কিন্তু রিভার্স এসেছিলো, এবং যে রিভার্স এসেছিলো মার্কেটে প্রায় 150 পয়েন্টের মুভমেন্ট কিন্তু ইন্টারডে মার্কেট দিয়েছে। যারা আমার সঙ্গে যুক্ত আছেন টেলিগ্রাম গ্রুপে, প্রিমিয়াম গ্রুপে যুক্ত আছেন তা তো জানেনই, এক্স্যাক্ট লেভেল আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম এক্স্যাক্ট টাইমে নিফটির ক্ষেত্রে, এবং উপরের লেভেলে এক্স্যাক্ট টাইমে আমাদের যে লেভেল ছিল যেখান থেকে মোটামুটি 580 টার্গেট ছিল, এখান থেকে 563 টার্গেট এখান থেকে মার্কেটে অ্যাচিভ করে। তো এখান থেকে মার্কেটে আগামীকালের ট্রেড প্ল্যান কী থাকবে? দেখুন, বিশেষ কিছু ট্রেড প্ল্যানের এখানে চেঞ্জ কিছু নেই, খুব ছোট ভিডিও থাকবে। আরেকটা কথা বারবার আপনাদের সঙ্গে আমি বলি, যদি ভিডিও ভালো লাগে, আপনাদের রেসপন্স যদি পাই, সেক্ষেত্রে আমারও ভিডিও বানাতে সুবিধা হয়, হেল্প লাগে মানে হয় ভিডিও বানানোর সময়, যে আপনারা ভিডিওতে লাইক করুন, আপনারা কমেন্ট করুন। আর অনেকেই কমেন্ট করেন, অনেকেই লাইক করেন, বেশ কয়েকজন, অনেকে নয়, খুব অল্প সংখ্যক। আর পারলে ভিডিও শেয়ার করুন যদি আপনাদের মনে হয় যে না ভিডিও হেল্পফুল, আপনারা দেখছেন, কারণ আমার চ্যানেলের যারা ভিউয়ার আছেন তারা দীর্ঘ এক বছর নয়, 1.5-2 বছর ধরে আমাকে ফলো করেন এবং তারাই আছেন। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে আপনারা ভিডিও শেয়ার করুন, তাহলে অন্যদেরও ভিডিও ভালো লাগবে। কারণ কাজের ভিডিও বানাই প্রত্যেকদিন মার্কেট লেভেল আমি শেয়ার করি ইন্টারডেতে, যে কীভাবে ট্রেড প্ল্যান করছি, আমি কীভাবে ভাবছি, সেগুলো লেভেলগুলো ডিসকাস করি, মার্কেট রেসপেক্ট করে সেগুলোকে। তো দেখুন, এখান থেকে যদি আমরা মার্কেটকে দেখি আগামীকালের জন্য সেম লেভেল থাকবে, নিচের দিকে 23,350, উপরের দিকে আজকের যে হাই 23,600। সিম্পল বাজার যদি এই রেঞ্জের মধ্যে থাকে আগামীকাল কোনো ট্রেড প্ল্যান করবো না, বাট যেদিকে আসবে বাজার যদি নিচের দিকে আসে এই লেভেলের কাছে ফ্ল্যাট ওপেন হওয়ার পরে যদি এখান থেকে রিভার্সাল দেয় বাইং সাইডে প্ল্যান করবো ছোটো মুভমেন্টের জন্য অল্প কোয়ান্টিটিতে। যদি হায়ার লেভেলে মার্কেট যায়, that means 23,580 থেকে 650 লেভেল কাছে যদি আসে, মোটামুটি এখান থেকে 50-60 পয়েন্ট রেঞ্জের মধ্যে যদি বাজার এখানে রিভার্সাল প্যাটার্ন দেখায়, মার্কেট এখান থেকে নিচের দিকে ফল আসে, সেক্ষেত্রে 70-80 পয়েন্ট ক্যাপচার করার জন্য এখান থেকে আমি ট্রেড প্ল্যান করব। খুব ছোটো স্টপ লসের বেসিসে 20 থেকে 30 পয়েন্ট নিফটি স্টপ লস থাকবে এবং অপশনের ক্ষেত্রে এটা 7-8 পয়েন্ট হতে পারে। এইভাবে কিন্তু ট্রেড প্ল্যান করা যেতে পারে নিফটির ক্ষেত্রে। বিশেষ কোনো ট্রেড প্ল্যান নেই। আর ডিটেলস অ্যানালিসিস আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে।
লাস্ট অ্যানালিসিস ভিডিওতে বা আগে সিচুয়েশান কিছু মানে ইয়েতে নেই। একটা রিভার্স মার্কেটে এক্সপেক্ট করা যেতে পারে, রিভার্স একটা মার্কেটে আসতে পারে, বা রিভার্স যদি আসে মার্কেটে এখানে তখনই রিভার্সাল প্লে করা যাবে। আজকের high that means at least 23,620 level, 650 level যদি ব্রেক করে তবেই কিন্তু উপরের দিকে মুভমেন্ট পাওয়া যাবে। সেক্ষেত্রে উপরের দিকে 23,800 থেকে 900 এবং 24,000 লেভেলও মার্কেট এই বাউন্সে দেখাতে পারে। বাট যদি মার্কেট এখান থেকে নিচের দিকে 23,350 লেভেলকে ব্রেক করে তাহলে 23,200 100 পর্যন্ত টার্গেট দেয়। কারণ মার্কেট অলরেডি যে আমরা দেখি মার্কেটে আর ডাউন ট্রেন্ডে আছে নিফটি, এবং এই ডাউন ট্রেন্ডে জাস্ট একটা বাউন্স আমি এক্সপেক্ট করছি, তার বেশি কিছু নয়, ঠিক আছে। ওয়ার্ল্ড মার্কেট let's see কীভাবে ট্রেড হয়। ওয়ার্ল্ড মার্কেটে যদি আমরা দেখি এখানে আপনার ন্যাসড্যাক ইউএস মার্কেটে আমরা দেখছি, তো ইউএস মার্কেটের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখুন ডাউ জোন্স এখন 5 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে, সে একই রকম সাইডওয়েজ ডেলি চার্ট এটা, বাট লোয়ার লেভেল থেকে একটা বাউন্স এসছে এখান থেকে। 5 মিনিটের চার্ট যদি দেখি লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে, বিশেষ কোনো মুভমেন্ট নেই। ন্যাসড্যাককে যদি দেখি, ন্যাসড্যাক 185 পয়েন্ট পজিটিভে। কালকে IT সেক্টরের আজকে যে ফল এসছে, যদি আমাদের মার্কেটে আজকে দেখি, তো আমাদের মার্কেট সেক্টর ওয়াইজ যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতে বিশেষ কোনো ফল কিন্তু হয়নি। যে ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি কিন্তু পজিটিভে ক্লোজ দিয়েছে, বাট নিফটি যদি দেখেন আপনি, নিফটি নেগেটিভে ক্লোজ দিয়েছে। দেখুন ব্যাঙ্ক নিফটি 184 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে, সেখানে নিফটি 78 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে, because of এখানে IT সেক্টরে আজকে একটা ট্রিমেন্ডাস ফল এখান থেকে দেখা গেছে এবং IT সেক্টরে প্রায় 2.5%-এর ফল হয়েছে, ঠিক আছে। তো let's see আগামীকাল যদি IT সেক্টরের পজিটিভ সাইডে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে মার্কেটে যদি ন্যাসড্যাকের পজিটিভ মুভমেন্ট হয়, let's see দেখা যাক কী হয়। আর একটা বিষয়, আজকে গ্যাস যে স্টকগুলো আছে, এনার্জি এবং গ্যাস স্টক আমি শেয়ার করেছিলাম, ওই স্টকগুলোতে কিন্তু নেগেটিভ সাইডে 15% 20% মুভমেন্টও দেখেছিলাম এবং ওই স্টকগুলো নেগেটিভ সাইডে because of government policy, গভর্নমেন্টের কিছু নতুন নিয়ম এসছে, যার ফলে যে গ্যাস কোম্পানিগুলো আজকে আছে তাদেরকে ওপেন মার্কেটে গ্যাস কিনে বা তাদেরকে গ্যাস সেল করতে হবে পাবলিককে, সেক্ষেত্রে গভর্নমেন্টের কিছু রুলস এসেছে, যার জন্য তাদের সেক্টরের একটা ব্যাড এফেক্ট কিন্তু দেখা যেতে পারে, সেই জন্য মার্কেটে স্টকগুলোতে কারেকশান হয়েছে। এবার দেখুন এখান থেকে যদি আমি আগামীকালের জন্য প্ল্যান করি, যে প্ল্যান আমি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ওটাই নিফটির প্ল্যান থাকবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কালকে দেখুন লেভেল কিছু চেঞ্জ নেই, গতকালের হাই লো কিছুই ব্রেক করেনি, ইনসাইড ক্যান্ডেল একটা তৈরি হয়েছে। তো উপরের দিকে মুভমেন্ট হতে গেলে 50,500, 550-র উপরে গেলে এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দেখতে পারি 200-300 পয়েন্টের। নিচের দিকে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে 50,000-এর নিচে ট্রেড করতে স্টার্ট করে বা 49,900 নিচে ট্রেড করতে স্টার্ট করে, তবে উইক হবে ব্যাঙ্ক নিফটি। সেক্ষেত্রে নিচের দিকে 49,650, 49,500 টার্গেট দেখাতে পারে। এর বেশি কিছু ব্যাঙ্ক নিফটিতে নেই। আর ব্যাঙ্ক নিফটি উইকলি এক্সপায়ারি আর থাকছে না। আগামীকাল ফিন নিফটির উইকলি এক্সপায়ারি আছে, ফিন নিফটির দিকে নজর রাখতে পারেন লাস্ট বিদায় জানানোর সময় ফিন নিফটিকে উইকলি এক্সপায়ারিতে। তো ফিন নিফটিকে আপনি দেখতে পারেন, ফিন নিফটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ফিন নিফটি লেভেল। ফিন নিফটির ক্ষেত্রে একই লেভেল, গতকালের যে রেঞ্জ ছিল তার মধ্যেই এখানে মুভমেন্ট হয়েছে। যদি গতকালের লেভেল ব্রেক করে that means 23,340 350 উপরের দিকে, এবং নিচের দিকে যদি আমরা দেখি 23,000-এর লেভেল বা 23,070 80 23,100 লেভেল ব্রেক করলে যে কোনো দিকে মুভমেন্ট দেখাতে পারে। আগামীকাল ফিন নিফটির এক্সপায়ারি এবং যে আজকে মিড ক্যাপ ইন্ডেক্সের আজকে লাস্ট এক্সপায়ারি ছিল উইকলি বেসিসে, তো এক্সপায়ারিগুলো চলতে থাকবে। ওভারঅল মার্কেটের বাউন্স একটা আসতে পারে এবং গতকাল আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে এখান থেকে এফএমসি সেক্টরে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে, just bounce purpose. Asian Paint stock share করেছিলাম যে এশিয়ান পেন্ট স্টকের উপর আপনি নজর রাখতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করেছিলাম এশিয়ান পেন্ট দেখবেন বাউন্স এসেছিলো আজকে, মোর দ্যান 1% বাউন্স এসেছিলো। এবং এফএমসি সেক্টর বিভিন্ন স্টক যদি দেখেন, এফএমসি সেক্টর বিভিন্ন স্টকে কিন্তু আজকে বাউন্স এসেছিলো। বাউন্স সাস্টেন করতে পেরেছে কি পারেনি সেটা পরের কথা, বাট ইন্টারডে বেসিস যদি আপনি ট্রেড প্ল্যান করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে ট্রেড পাবেন। ইন্টারডে হচ্ছে এটাই বিষয়। দেখুন আজকে যদি আমরা দেখি এখানে প্রত্যেকটা স্টকে বাউন্স এসেছিলো। এই যে ব্রিটানিয়া স্টক দেখুন এখানে নিচে ওপেন হওয়ার পরে নিচে এসেছিলো এবং নিচের থেকে এখানে হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে, বাউন্স কিন্তু স্টকে এসছে। নেসলে ইন্ডিয়া দেখুন লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে। দেখুন এখানে হিন্দুস্তান ইউনিলিভার লোয়ার লেভেল থেকে বাউন্স এসছে। এছাড়াও যদি আপনি আরও স্টক দেখেন যেমন কোলগেট, ঠিক আছে, এটাও একটা আপনার ইয়ে কোম্পানি, এফএমসি সেক্টর থেকে বিলং করে, ফাস্ট মুভিং কনজিউমার গুডস যেগুলো কোম্পানি, মানে যেগুলো ডেলি ইউজ করি আমরা, ঠিক আছে, কনজামশন কোম্পানি, তো সেগুলো থেকেই বিলংস করে। আরও যদি দেখি Godrej consumer product, Godrej CP, এই স্টকটিতেও কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। দেখুন এখান থেকে একটা বাউন্সের জন্য ট্রাই করছি। তো স্টকগুলো আপনি নজর রাখতে পারেন লোয়ার সাইডে, যদি এখান থেকে দেখা যেতে পারে ছোটোখাটো মুভমেন্ট উপরের দিকে। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, আপনি ওয়াচ লিস্টে রাখুন এবং স্টকগুলোকে কালকে দেখতে পারেন, যদি পজিটিভ সাইডে মুভমেন্ট হয় স্টকগুলোর উপরে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন অ্যাকর্ডিংলি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।